ভাইরে ভাই, আগারগাঁওয়ের ভাইরাল কেক কে না খেয়েছে? তো আমরাও আজকে ফাইনালি চলে গেলাম আগারগাঁওয়ের ভাইরাল কেক খাওয়ার জন্য। গিয়ে দেখি, দেখেন আপার পাশে কিন্তু দুইটা সিকিউরিটি গার্ড আছে। আর আপা মনে হয় কি পার্লার থেকে সেজে এসেছে কেক বিক্রি করার জন্য। তো কেক খেতে গিয়ে কিন্তু দেখেন অসংখ্য মানুষ কিন্তু কেক খাওয়ার চেয়ে মানুষ ভিডিও করছে কিন্তু বেশি। দেখেন হাজার জনতা, মনে হয় কি 100-র বেশি হবে মানুষ আপার পাশে চারপাশে মানুষ ভিড় করে রেখেছে। দেখ তো কাস্টমারের চেয়ে কিন্তু মানে ক্যামেরাম্যান বেশি। দেখেন আপু কিন্তু অনেক হাসি খুশি সবাইকে মানে কেক দিচ্ছে। দেখেন আপু কিন্তু বিরক্ত হচ্ছে না। দেখেন মানুষ, অসংখ্য মানুষ কিন্তু আপুর চারপাশে এদিকে আপুকে ঘিরে করে রেখেছে কেক খাওয়ার জন্য। আসলে মানুষ কি একটা কেক বাইর করলো আপু, সবাই অনেক দূর থেকে আপুর কেক খাওয়ার জন্য আসে। তো ফাইনালি আমরাও কেক খেলাম। আপুর কেকটা অনেক মজারই। তো যারা যারা ভিডিও দেখছেন বা অনেক দূর থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে এসে আপুর কেক খেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারাও এসে কিন্তু আপুর কেক খেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপুর কেক খাওয়ার জন্য আগারগাঁও চলে আসবেন, সাথে কিন্তু জাকির ভাইয়ের কেকও পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
টেবিল ধাক্কায়েন না, টেবিল ধাক্কায়েন না।